শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। সকলকে পৌষ পার্বণের প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটাও খুব পছন্দ হবে এবং ভালো লাগবে। যাই হোক, সকাল সকাল মোটামুটি বাসি কাজ সেরে নিয়ে জামা কাপড়গুলো কালকে যেগুলো ধুয়েছিলাম ঠিকঠাক ওগুলো শুকায়নি, তো ওগুলো আবার পুকুর ধারে শুকোতে দিতে চলে গেলাম। কেননা পুকুর ধারে রোদ্রুটা সকাল সকাল উঠে যায়, তো ওখানেই শুকোতে দিতে চলে গেলাম। কি বলতো, এই যে সোয়েটার, তারপরে জিন্স প্যান্ট, এগুলো মানে ঠিকঠাক এক রোদে এখনকার শুকোতে চায় না। রোদ্রুটা উঠতেও অনেকটা লেট, আবার রোদ্রুটা চলেও যায় খুব তাড়াতাড়ি, যার জন্য ভারী ভারী জামা কাপড়গুলো শুকোতে একটুখানি সময় লাগে। তার মধ্যে আজকে একটু কাজের অন্যরকম চাপ আছে, কেননা পিঠে খাওয়ার আগের দিনই যদি সম্পূর্ণ বাড়ি মোছামুছি বা তোমার মাজা ঘষা কমপ্লিট করে না রাখি, তাহলে আর পিঠে খাওয়ার দিন না কমপ্লিট করতে পারি না, মানে একটু বেশি চাপ হয়ে যায়। তার মধ্যে তো রয়েছে এডিট, ভয়েস, এই সমস্ত কাজ করতে করতে অনেকটা সময় আমার লেগে যায়। এই জন্য যতটা পারি কাজগুলো রাত্রেবেলা এগিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো, আজকে সকাল সকালই স্নান করে নিয়েছি, কাজগুলো খুব এলোমেলো হয়ে গেছে আজকে, মানে শরীরটাও বিশেষ একটা ভালো না, ঘুরে এসে সব কালকে ধোয়াধুয়ি করাতে ঠান্ডা লেগে গেছিলো, তো এই জন্যই মানে সব এলোমেলো হয়ে গেছে। আর বোঝোই তো ঠান্ডার দিনের সকালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সিদ্ধ ভাত করে নিলাম, করে নিয়ে ছেলেকে খাইয়ে যে স্কুলে রেডি করে দিলাম। ওর এখনও ড্রেসটা দেয়নি, টেলারের ওখান থেকে বানানো বানাতে দিয়েছি, কিন্তু এখনও দেয়নি।
চাল চাল পাঁচ কেজি হবে, ছয় কেজি দিছে হবে।
ছয় কেজি দিয়েছি। হুম, এই যে তোমাদের দাদাভাই পিঠের চাল নিয়ে যাচ্ছে ভাঙাতে।
কেন তুই রাস্তা দুটো দেও না, তুমি বয়স দাও, কি আছে তাতে?
যা, তো কি বলতো, স্নান সেরে নিলাম, কেননা ছেলের খাবারের জন্য খাবারটা করে নিলাম, তাহলে ওই খাবারটা ওর বাবাও খেতে পারবে, এই জন্য রান্নাটা কমপ্লিট করে নিলাম।
আমরা তো কথা বলবো, আমরা কি চুপচাপ থাকবো নাকি? হ্যাঁ,
কিন্তু এখনো কিন্তু বাইরে মানে ঘরের পিছনটাও এখনো ঝাড় দেওয়া হয়নি। এই ঘরের পিছন বলতে ঘরের সামন।
ব্যাগটা খুলিয়ে বস না রে বাবা।
তো এই যে দেখো ছেলে, ওর বাবা আর এই যে বনি স্কুলে যাচ্ছে এখন।
সামনে বলো, সামনে না পিছনে বসে।
আরে এমন করে বসে হাতি দেহা।
টাটা করে দাও বাবা বনি।
তো ওরা এখন স্কুলে চলে যাবে, ওদেরকে বের করে দিলাম। এখন আমি একটুখানি সিদ্ধ ভাত খেয়ে নেব। তো দেখো এখন আমি ঝাড়ু নিয়ে বেরিয়ে পড়লাম ঘরের সামনে। ঘরের সামনের দিকটা এখনও আমি ঝাড় দিতে পারিনি, মানে বাড়ির ভিতরে কাজ করছিলাম, যার জন্য এই কাজটা আমার বাকি রয়ে গেছে। তো এই কাজটা না করলে মনের দিক থেকে আমি তৃপ্তি পাই না, কেননা লোকজন যাওয়া আসা করে, আর একদম ঘর ঘরের ফ্রন্ট সাইড এটা, এটাকে যদি পরিষ্কার না রাখা যায় তাহলে কিন্তু মানে একটা বিশ্রীকর পরিবেশ হয়ে ওঠে। তার মধ্যে কি বলো তো, ঘরের সামনটা ঝাড় দিয়ে নিয়ে আমার তো রান্না মোটামুটি কমপ্লিট, ভাত ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে ভাত ডাল আলু সিদ্ধ দিয়ে আমরাও খেয়ে নিয়েছি। শুধু আজকে একটু মানে দু ধরনের ভাজা করলেই হয়ে যাবে। তো এই জন্য এক রান্নার অতটা চাপ নেই, আর উঠোনটা মুছতে হবে, ঘরে রান্নাঘরও মুছতে হবে, তো এই জন্য ভাবলাম এদিকটা আগে ঝাড় দিয়ে নিই। তো যাই হোক, গাড়ির নিচে অনেকগুলো পাতা জমে গেছে। কেন বলো তো, এই গাড়ির ঠিক মানে ঘরটার উপরে একটা জাম গাছ আছে, আর জাম গাছের পাতাগুলো পড়তেই থাকে, তো সেভাবে পরিষ্কার করা হয়নি গাড়ির নিচটা, তো আজকে একটু বের করে নিলাম। আর ঘরের সামনে যেহেতু এই জায়গাটা, তো ভাবলাম যে এইটা ঝাড় দিতে তো আর স্নান করতে হবে না, আমি তো নোংরা ঝাড় দিচ্ছি না, এই জন্য স্নান সেরেও এটা আমি ঝাড় দিই। সবসময় আমরা যাওয়া আসা করি এইটা দিয়ে, তো এই জন্যে কোনো অসুবিধার কারণ নেই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরের সামনের দিকটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ঝাড় দেওয়ার পরে কিন্তু দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা, একদম অন্যরকম। আর এই যে গাছের গোড়ায় জমিয়ে রাখলাম, পরে আবার যখন বিকেল হয়ে যাবে তখন এগুলোকে নিয়ে আগুন তাপাবো আমরা। আর শীতের দিনে সবাই মিলে গোল করে বসে আগুন তাপাতে কিন্তু দারুণ একটা মজার ব্যাপার, মানে নানান ধরনের গল্প হয়, সময়টাও কিন্তু অনেকটা কেটে যায়। তো যাই হোক, দেখতে থাকো তারপরে আমি কি কাজে লেগে পড়ি। অনেক ধরনের কাজ আছে আজকে। আবার এদিকে দেখো গোয়াল ঘরটাও পরিষ্কার করা হয়নি সেরকম করে, তো পরে আবার এটাকে পরিষ্কার করে নিতে হবে না হলে। তো এই জন্যই ভাবলাম যে একবারেই এই দিকটাও পরিষ্কার করে নিয়ে নেই, কেননা এই গোয়াল ঘরটা যদি আমি সকাল সকাল পরিষ্কার না করি তাহলে হয়তো বা পরে আর পরিষ্কার করা হবে না, মুছতে লেগে পড়বো। তো এই জন্য গোয়াল ঘরটা আগে পরিষ্কার করে নেই। পরে তোমাদের দাদাভাই এই যে গরুর খাবারের জন্য খড় জল সমস্ত কিছু রেডি করে দেবে। আজকে আমার হয়তো সময় হবে না গরুর জল তোলার জন্য, তো যাই হোক আমি যতটা পারি এগিয়ে দেওয়ার চেষ্টা করি। কি বলতো, গ্রামের বাড়ি তো অনেকটা এরিয়া জুড়ে বাড়িগুলো, আর তার মধ্যে আমি এর আগেই বলেছি যে আমাদের যে ঠাকুরদাদা তিন মানে আমার শ্বশুরমশাই, জ্যাঠামশাই আর কাকা শ্বশুর। তো এই জন্যই আমাদের বাড়িগুলোকে আলাদা করাতে বাড়ির সামনটাকে অনেকটা ফাঁকা রেখেছে, যার জন্য এখন আমাদের ঝাড় দিতে অনেকটা সময় লাগে। কেননা আমাদের তো এখনও বংশধরগুলো বড় হয়নি বা আলাদা আলাদা কোনো বাড়ি করা হয়নি, এই জন্যই সামন দিকটা অনেকটা করে জায়গা রেখে দিয়েছে। তো যেহেতু জায়গাটা রেখে দিয়েছে, তো এখন তো পরিষ্কার করতেই হবে, পরিষ্কার না করে কোনো উপায়ই নেই। আবার যখন আমার ছেলে বড় হবে বা আরও দাদাদের বা যে আমার যে দেওর আছে জয়দীপ, ওদের যখন ছেলে বলে হবে, বিয়ে হবে, তখন হয়তো বাড়িগুলো আর একটু ছোটো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মিস্ত্রিরা অর্ধেক কাজ করে রেখে চলে গেছে, এখানে অর্ধেক মাটি খুঁড়ে রেখেছে, আবার ওইদিকে অর্ধেক মাটি খুঁড়ে রেখেছে। কালকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো পিঠে খাওয়ার দিন, আমি বুঝতে পারছি না কিভাবে উঠানটা মুছবো। তো এই মাটিটা লাগবে, এই মাটিটা ওই যে ঠাকুর বাড়ির ওখানে দেবে, তো মাটিটাকে আমি সমান করেও দিতে পারছি না, এই জন্য এই মাটিটাকে আমি একদম চাপায় একটা মানে উঁচু করে ঢিপ করে রাখবো, আর সাইডগুলো উঠোনে মুছে দেবো। কারণ এই মাটিটা যদি আমি উঠোনটাতে দিয়ে দেই, দিয়ে মুছে ফেলি, তাহলে আবার বাইরের থেকে মাটি কেটে এনে তুলসী বাড়িতে দিতে হবে। এই জন্য এই মাটিটাকে আমি এক সাইডে একটু চাপায় রেখে দেই। তারপরে হয়তো পরশুদিন থেকে মিস্ত্রি ওরা আসবে, আবার কদিন থেকে মিস্ত্রি আসছে না, তখন আবার কাজ শুরু করবে, তখন আবার এই মাটিটা লেগে যাবে। এই জন্য এই দিকটা চাপায় রেখে আমি উঠানটা মুছে দেবো। এখানে আমি এই যে উঁচু করে ঢিপ করে রেখে দিলাম, পরে যখন আবার মিস্ত্রি আসবে এখান থেকে অন্যখানে মাটিটা দিতে পারবে। আর আমি যদি একটু মেলে দিই তাহলে আবার মাটি বাইরে থেকে আনতে হবে। আর উঠোনটাতে তো মোটামুটি মাটি কাটাই আছে। এখানে মাটিটাকে এক সাইডে চাপিয়ে রেখে আমি এখন অন্য আর একটি কাজে লেগে পড়বো, কেননা আগেই কাদামাটির কাজটা করার আগে ভাবলাম যে কড়াইটাকে আগে মেজে ফেলি তারপরে। তো এই যে কড়াই নিয়ে চলে আসলাম কলের পাড়ে। এবার কড়াইটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে মেজে নেব। আর কি বলতো, এই লোহার কড়াইগুলোকে যতই মাজো না কেন এগুলো কিন্তু কালোই থাকবে, মানে কালিটা হাতে লাগবে না, কিন্তু কালোই। এই কড়াইগুলোর কালারই কালো। এক দিদিভাই কমেন্টে বলেছিল যে তুমি কি কড়াইটাকে রোজ দিন মাজো না? রোজ দিনই মাজি, কিন্তু লোহার কড়াইয়ের কালো কালার কিন্তু কালোই হয়। এটা সিলভারের কড়াই নয়, যার জন্য সাদা কালার আসে না। এটা যখন নতুন নিয়ে এসছে তখন থেকেই কালো, আর বোঝাই যায় না বোঝাই যায় না যে এটাকে মাজা হয়েছে কি হয়নি। মাজলেও যে কালারটা থাকে, না মাজলেও সেই সেম কালারটাই থাকবে। তো যাই হোক, দিদিভাই বলেছিল তাই আমি কমেন্টটার রিপ্লাইটা দিয়ে দিলাম। তো এই কড়াইগুলো মাজতেও বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে চেষ্টা করি রেগুলার পরিষ্কার করার, কিন্তু কি বল বই যে বললাম এটার কালারটাই এরকম। তো যাই হোক, এই কড়াইগুলোতে রান্না করার কিন্তু আলাদা একটা মজা আছে। কি বলতো, সিলভারের কড়াইগুলোতে রান্না করতে গিয়ে উনানে অনেকটা জাল বেশি হয়ে গেলে অনেক সময় পুড়ে যায়, আবার ভাজাগুলো করতেও একটু অসুবিধা হয়। আর এই লোহার কড়াইয়ে যদি মাছ বা যে কোনো ভাজা তেল জাতীয় খাবার বানানো যায় তাহলে কিন্তু মানে চটপট উল্টে যায় এবং লেগে যায় না। এই জন্যই লোহার কড়াইগুলো বেশি ব্যবহার করা হয়। আর উনানের পক্ষে লোহার কড়াইটা একদম মানে রান্নার দিক থেকে খুব সুবিধাজনক। আর কি বলতো, যেহেতু বাড়িতে আগেকার দিনে লোক আছে, মা আছে, মা এই সমস্ত কড়াইগুলো ইউজ করতে বেশি ভালোবাসে, যার জন্য এরকম দু তিনটে আমাদের রয়েই গেছে। আর আছে যেহেতু, তো ইউজ করতে কি অসুবিধা। তো যাই হোক, আর কি বলতো, গ্রামের বাড়িতে চাল ভাজা, চিড়া ভাজা, তারপরে মুড়ি ভাজা, এই সমস্ত কাজের জন্য এই কড়াইগুলো খুব প্রয়োজন। আর সিলভারের কড়াইয়ের মধ্যে কিন্তু মুড়ি ভাজা অসুবিধা, তারপরে চাল ভাজা করতে অসুবিধা, দো ভাজা করতে অসুবিধা, উনুনে বিশেষত। আর অল্প তো করা হয় না, না ছাতু করার জন্য যখন চাল ভাজা হয় তখন মিনিমাম চার থেকে পাঁচ কেজি চাল ভেজে নেওয়া হয়। ভেজে নেওয়ার পর সেটাকে আবার উনুনে করে গুঁড়ো করা হয়। এখন তো মেশিন আছে, কিন্তু মেশিনে সাধারণত চাল ভাজার গুঁড়োটা করতে চায় না আমাদের এদিকে। আর আমি অনেক সময় মিক্সার গ্রাইন্ডারতেও করে ফেলি, কেননা ওটাতেও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কড়াইটা মাজা কমপ্লিট হয়ে গেল। আর এবার আমি ভাবছিলাম যে মোছাটাতে লেগে পড়বো, কিন্তু এদিকে ছেলে আসার সময় হয়ে গেছে, তো ভাবলাম ভাজাটাকে করে নেই। বেগুন ভাজা ওর খুব পছন্দ, বেগুন ভাজা আর আলু ভাজা করে নেব। করে নিয়ে তারপর আমি মোছামুছির কাজটা করব। মনে করো আমার কাজ কমপ্লিট না হতেই যদি ছেলে চলে আসে, আর ওকে তো টাইমলি খাবার দিতে হয়, যার জন্য মানে ওর খাবারটা আগে রেডি করে তারপরে বাদবাকি কাজ করতে হয় আমাকে।
আর আমি যদি এই সময় ওর খাবারটা রেডি করে না রাখি তাহলে আবার এসে ডাল আর আলু সিদ্ধ দিয়ে ও খেতেই যাবে না। তো এই জন্য ডিম আছে ঘরে, ডিম ভাজা, আলু আর বেগুন দুটোই ভাজা করে ওর জন্য রেখে দেবো। আর কি বলতো, কলে যেহেতু জল শুকিয়ে যায় তাই ভাবলাম মোটরে মোটরটা চালিয়ে রাখি, বালতিতে এক ভর্তি জল তুলে রাখি, নাহলে আবার ছেলে এসে হাত পা ধোবে। আর আমারও কালি লেগে গেছে, হাত পাগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাঘরে গিয়ে ভাজাগুলোকে করে নেব। আর এইদিকে তোমাদের দাদাভাই স্নানের জন্য চলে গেছে স্নান করতে, তোমাদের দাদাভাই এসেও খেতে চাবে, তো এই জন্যই ভাবলাম উঠোনটা না হয় একটু পরেই মুছি। আবার ব্যাংকে যেতে হবে, জানি না কখন এই টাইমগুলোকে মেনটেন করে করতে পারবো। নয় তারিখ সম্ভবত বোধহয় শনিবার রবিবার এরকম একটা কিছু পড়েছিল। কয়েকদিন থেকেই ব্যাংক বন্ধ ছিল, যার জন্য লোনের টাকাগুলো জমা দেওয়া হয়নি। এই জন্য লোনের টাকাটা অবশ্যই আজকে জমা করতেই হবে। তো ছেলের জন্য ডিম ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা করে নেমে পড়লাম কাদামাটি নিয়ে একদম উঠোনে। উঠোনটাকে একদম পরিষ্কার করে মুছে নিব। আর কি বলতো, এখন না এই উঠোনটাকে মুছতে বেশি একটা সময় লাগে না, আগে প্রচণ্ড সময় লাগতো, এখন কিন্তু সময় লাগে না, কেননা মাটিটা অনেকটা শক্ত হয়ে গেছে। প্রথম দিনই আমার এইটা মুছতে কিন্তু অনেকটা সময় লেগেছিল। এখন আর মানে অনেক লোক হাঁটাচলা করাতে আর অনেক কবার মোছামুছি করাতেই এই জায়গাটা এখন ভালো হয়ে গেছে। দেখো ওইদিকে একটা মাটির ঢিপ করা আছে, আবার এইদিকেও একটা মাটির ঢিপ। মানে এই মাটিগুলো যাবে এই যে গোয়াল ঘরের যখন পিঠটা প্লাস্টার করা হয়ে যাবে তখন এই মাটিগুলোকে মানে সাইডগুলোতে চাপিয়ে দিতে হবে। এবার বলো তো, তোমরাই বলো, এই মাটিগুলোকে যদি আমি এখনই উঠানে সমান করে দেই, পরে আবার উঠোনটা মানে উঁচু নিচু হয়ে যাবে, তার মধ্যে পরে আবার যখন ওই মানে প্লাস্টার করার সাইডটাতে দিতে লাগবে তখন আবার মাটিটা শর্ট পড়ে যাবে। এই জন্যেই এরকম করেই রেখে দিলাম সাইডগুলো। তারপরেও না মুছলে এই নয়, এই জন্য খানিকটা যেদিকে যেদিকে ফাঁকা আছে দুইটা জায়গা ছেড়ে দিয়ে আমি উঠোনটাকে কমপ্লিট করে মুছে নেব। আবার দেখো জামা কাপড় মেলে দেওয়া আছে, ওই জামা কাপড়গুলোকেও তুলতে হবে। তুলে রেখে যদি ব্যাংকে না যাই তাহলে কিন্তু মানে কেমন একটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, আর তখন আর ওইটা মানে রেখে দিতে আমার একটু কেমন কেমন লাগে, মনে হয় যেন শুকোয়নি, বুঝতেই পারি না যে শুকোয়েছে কি শুকোয়নি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখো পুরো উঠোনটা আমার মোটামুটি মোছা কমপ্লিট হয়ে গেল। এখন বাকি রয়েছে এই বারান্দাটা, আবার এই বারান্দাটাও মুছে ফেলতে হবে, তার সঙ্গে রান্নাঘরটাও মুছে ফেলবো।
সমস্ত কাজ গুছিয়ে রেডি হয়ে নিলাম, ব্যাংকে যাব। মানে কি বলবো, মানে এত তাড়াহুড়ো, মানে এখনও কিন্তু দুপুরে খাওয়া খাইনি, সকালে খাওয়া খাওয়া হয়ে গেছে। তো সাড়ে তিনটা বাজে, এখনই ব্যাংকটা ঢুকতেই হবে। ব্যাংকে যাচ্ছি, এই যে ব্যাংকের কাগজপত্র সব কিছু নিয়েছি। তো ব্যাংক থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করবো।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চা করে নিলাম, ছেলের জন্য হরলিক্স রেডি করে নিলাম, আর আমরা চা খাবো। আর আজকে বাজার থেকে বিস্কুট আনতে তোমাদের দাদাভাই ভুলে গেছে, বিস্কুটই নেই আজকে ঘরে। তো মুড়ি খেতে ইচ্ছা করছিল না, তো চা খাবো, প্রচুর কাজ আছে সারাদিন তো প্রচন্ড পরিশ্রম গেল। তারপরে ব্যাংক গেলাম, ব্যাংক থেকে এসে দেখি ননদের বর এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কেননা ও লজ্জা পাচ্ছিল, তো ওকে খেতে দিলাম, আমরাও তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। নেওয়ার পরে ও চলে গেল। এই যে এখন আমরা সন্ধ্যাবেলা চা খাবো, চা খেয়ে নিয়ে ছেলেকে বই নিয়ে বসাবো, ছেলে বই পড়বে আর আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নেবো। আর আজকে যদি না গোছাই এগুলো, তো কালকে তো পিঠা খাওয়ার দিন, তো বুঝতেই পারছো সময়ই দিতে পারবো না এগুলোতে। আর ঘরের মধ্যে এলোমেলো জামা কাপড় থাকলে আমার একদম ভালো লাগে না।
তোমরা হয়তো ভাববে দিদিভাইয়ের মানে চায়ের উপরে এই সাদা সাদাগুলো কি, তো আমাদের ঘরের গায়ের দুধ আছে যেহেতু, তো অনেকটা করে সর হয়, এই জন্য আমি চায়ের উপরে দুধের সরটা দিই, আমার খেতে খুব ভালো লাগে। এই জন্যই দুধের সরটা দিয়ে চাটাকে চাটাকে ছেঁকে নিয়ে তারপরে দুধের সরটা উপরে দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেল। তো এখন ছেলে বই পড়ছে, আর আমি এই যে জামা কাপড়গুলো আছে এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো ছেলে পড়তেই থাক, আমি এই যে পাটিটার উপরে সমস্ত জামা কাপড় এগুলো নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ওগুলোকে ওখানে গোছাতে থাকবো। আর কোথায় ওর অসুবিধা হয় পড়তে সেটাও আমি বুঝিয়ে দিতে পারবো, কারণ এখন যদি এটা না করি পরে আবার রান্না করতে যেতে হবে, তো এই কাজটা পরে আবার আমাকে রাত জেগে করতে হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি জামা কাপড় গোছাতে থাকি আর ছেলে এদিকে পড়াশোনা করতে থাক।
তো যাই হোক, এই যে পিকনিক, পিকনিক তো নয়, ঘুরতে যাওয়ার যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলোকেই ধুয়েছিলাম, ওগুলোকে গুছিয়ে রেখে দেবো। সময় থাকলে হয়তো বা আজকে আমি এগুলোকে একটু মানে ইস্ত্রি করে রাখতে পারতাম, কিন্তু হলো না, সময় মিলল না। কেননা এখন যদি ইস্ত্রি নিয়ে বসি তো অনেকটা সময় চলে যাবে। আর এই কাজটাকে ফটাফট করে নেব, কেননা যদি এই কাজটাকে ফটাফট করে না নেই, ছেলেকে ওখানে বসিয়ে দিয়েছি পড়ার জন্য, ও আবার ঘন ঘন এখানে নামতে থাকবে আর আমাকে এটা ওটা জিজ্ঞাসা করতেই থাকবে। তো যার জন্য ও যখন পড়াশোনা করে তখন আমি বেশিরভাগটাই মানে ওর পাশে বসে থাকি, কোনো কাজ করি না। আমি যদি কাজ করি ও কিন্তু অন্যমনস্ক হয়ে যায়। আর আমার মনে হয় মানে যে প্রত্যেকটা মায়েরই এটাই করা উচিত, মানে বাচ্চাকে পড়তে বসে দিয়ে কাজ করাটা উচিত নয়। তো এখানে অল্প কয়েকটা জামা আছে, যাই হোক এগুলোকে আমি ফটাফট দশ মিনিটের মধ্যে গুছিয়ে নেব। আর এক দিদিভাই কমেন্টে বলেছিল যে মমতা দি আমার কেমন যা, আর সন্ধ্যা কাকিমা আমার কীরকম কাকিমা, ভিডিওতে বলতে বলেছিল। তো হ্যাঁ সত্যি দিদিভাই, এতগুলো বাড়িতে লোক না, মানে ওই দুটো আমি মানে বলেছি কি বলিনি আমি ঠিক মনে পড়ছিল না ব্লগটাতে, হয়তো বা মিস্টেক হয়ে গেছে। তো আমি তো বলেই দিয়েছি যে আমাদের তিন ঠাকুরদাদা, তো আমার ঠাকুরদাদা হচ্ছে সবথেকে ছোট, আর মেজো ঠাকুরদাদা আর বড় ঠাকুরদাদা। তো ওইটা ওই সাইডটা আমরা দক্ষিণ বাড়ি বলি। তো ওইটা হচ্ছে মেজো ঠাকুরদাদার ছেলের ছেলের বউ হচ্ছে মমতাদি, আর মেজো ঠাকুরদাদারই ছেলের বউ হচ্ছে সন্ধ্যা কাকিমা। তো যাই হোক, বোঝাতে পারলাম। মমতাদির শ্বশুরমশাই হচ্ছে সবথেকে বড়, আর ওই কাকুরা মানে আর কি মেজো ছোটো এরকম। তো ওইটাকে আমরা দক্ষিণ বাড়ি বলি, আর মধ্যবাড়ি তো বলেই দিচ্ছি, প্রিয়া ওরা মধ্যবাড়িতেই পড়েছে, প্রিয়া ওরা মৌ ছন্দা সবাই, এটা তো বলাই হয়ে গেছিলো। তো কমেন্টে যে বুঝতে পারিনি যে মমতা দি আমাদের কীরকম যা, আশা করি এখন বুঝতে পারলাম দিদিভাই। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটা দেখো আমার জামা কাপড় গোছানো হয়েই গেল। আর এই যে শার্টের বোতামগুলোকে ঠিকঠাক করে না লাগালে আবার গোছাতে অসুবিধা হয়। অনেকেই আবার দেখি যে শার্টের প্রথম বোতামটা আর নিচের বোতামটা লাগায়, হয় লাগানোর পরে গুছিয়ে নেয়, কিন্তু আমার না ওটাতে সুবিধা মনে হয় না, যার জন্য আমি সমস্ত বোতামগুলোকে আগে লাগিয়ে নিই, তারপর গুছিয়ে নিই। তাহলে কি হয়, মানে কোথাও কোনো কোঁচকানো লাগে না আর সুন্দর হয় আর কি ভাঁজটা। এদিকে তোমাদের দাদাভাইও আজকে বাজার থেকে তাড়াতাড়ি চলে আসলো, এসে এই যে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে পড়ছে, আর ছেলে ওইদিকে পড়ছে। তো আমারও একটা সুবিধা হয়ে গেল, তোমাদের দাদাভাই যেহেতু চলে আসলো, তো ছেলেকে এখন পড়াতে পারবে খানিকটা, আমি রান্নাটা সেরে নেব। কি বলতো, এই জিনিসটা যদি আমি এখন না করতাম তাহলে কিন্তু ওকে পড়িয়ে রান্না সেরে তারপর ওদেরকে বিছানা করে দিয়ে রাত্রে আমার করতে হতো। বেশিরভাগটাই আমি রাত্রে করি, কিন্তু আজকে আর আমি বেশি রাত জাগবো না, যার জন্যই এটাকে আজকে আমি সন্ধ্যাতেই লেগে পড়েছিলাম এই কাজটাতে। আজকেও যদি রাত জাগি তাহলে ঘুম না হলে এমনিতেই আমার না শরীরটা বিশেষ একটা ভালো নয় বর্তমানে, হয়তো বা আমি কাজের চাপে আমার শরীরের দিকে ধ্যানই দিতে পারছি না। মানে কি বলবো, এর আগেও আমি যখন স্কুল করতাম তখনও ঠিক এরকমই মানে কাজের চাপে থাকতাম আর শরীরের দিকে কোনো ধ্যান দেই না, যার জন্যই হয়তো বা আমার চেহারাটার এই হাল, কিছুটা হয়তো আমি দায়ী। এত এত কাজ থাকে না আমার, আর কাজ মেলে রেখে আমার না একদম ভালো লাগে না শুয়ে বসে থাকতে। মানে অনেকেই আমাকে বলে যে তুই একটু বেশি খাটিস, যেমন প্রিয়া ওরা বলে, তারপরে শেফালি দিও বলে, কিন্তু কি বলো তো আমার না এই এলোমেলো করে থাকা আমার একদম পছন্দ নয়। মানে যে কোনো কাজকে আমি একবারে নিট অ্যান্ড ক্লিন কমপ্লিট করে তারপর রেস্ট নিতে ভালোবাসি, যার জন্যে আমার প্রত্যেক দিনই কম বেশি এই সমস্ত কাজগুলো যেগুলো মানে না করলেও হয় তারপরেও কিন্তু আমি ওই কাজগুলো করি।
মাঝে মাঝে আমি যদি দিনের বেলা সময় না পাই, কৃষিকাজে ব্যস্ত হয়ে থাকি, মাঝে মাঝে কিন্তু আমি রাত্রেও ঘর মুছি। ওরা যখন শুয়ে পড়ে তখন আমি ঘরটাকে মুছে ফেলি। তাহলে কি হয়, ঘরটা পরিষ্কার হয়ে থাকে, পরের দিন তাড়াতাড়ি হয়ে যায়। এরকম কিছু কিছু ব্যাপার, যেমন ড্রেসিং টেবিল পরিষ্কার করা, শোকেস পরিষ্কার করা, তারপরে ড্রেসগুলোকে মোছা, এগুলো আমি রাত্রেই করি। মানে ওরা শুয়ে পড়ে তারপরে করি, অনেক বকা খাই তারপরেও করি। তো দেখো রান্না শেষ, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এদিকে ছেলেকে ডালটা গরম করে একটুখানি মেখে দিচ্ছি, ও খাবে, খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। তো আলুটাকে একটুখানি পরে মেখে নেই, আমি বললাম ডাল দিয়ে খাওয়া শুরু করো, তারপরে আলুটাকে মেখে দিচ্ছি। আর কি মানে রাত্রে এগারোটা বাজলে যে এত প্রচণ্ড ঠান্ডা পড়ে যায় না, মানে বলার মতো নয়। তো ওদেরকে হাত ধোয়ার জন্য বাটিটা দিয়ে দিলাম, এগুলো পরিষ্কার করে নিতে হবে। তো আজ আর রাত্রে এগুলোকে পরিষ্কার করব না, কালকে সকালেই করব। রাত্রেবেলা না বেশি জল হাতালে গলাটা বসে যায়, ঠান্ডা লেগে যায়, আমার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, যার জন্য রাত্রেবেলা পরিষ্কার করব না। আর আগে যখন স্কুল থাকতো যত ঠান্ডাই হোক না কেন রাত্রেই পরিষ্কার করে নিতাম, কেননা দশটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে করে ফেলা। এখনও কিন্তু আমি রাত্রেই পরিষ্কার করি, যখন দেখি শরীরটা আর আমার দেয় না, মানে ঠান্ডাটা বেশি পরিমাণে লেগে গেছে, তখন আর রাত্রে করি না। তো আজকে প্রচণ্ডই ঠান্ডা পড়েছে কেন জানি, যার জন্য আজকে রাত্রে আর পরিষ্কার করব না। তো এদিকে আলুটাকে মেখে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই, কেননা কড়াইটা তো মেজেই ফেলতে হবে। কড়াইটাতে আমি পেঁয়াজ লঙ্কা হালকাখানি হলুদ লবণ দিয়ে পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তো ওখানেই আমি একদম মেখে নিচ্ছি, মেখে নিয়ে দিয়ে দিচ্ছি খেতে। তো যাই হোক, এখন আমরা খেয়ে নেবো, সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম।
তো দেখো রাত অনেকটাই হয়ে গেছে, এখন দশটা বাজে। ছেলেকে পড়াতে পড়াতে জামা কাপড় গোছাতে একটুখানি লেট হয়ে গেল। তো তারপরে রান্নাঘরে ঢুকলাম, ডাল ছিল, একটু আলু ভাজা আর আলু সিদ্ধ আর বেগুন ভাজা করে নিলাম। আর নন্দিনীর মা দিদি এসে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি খেতে ভালোবাসে জন্য আজকে হয়তো বা দাদা ভাইও এসেছে, মাংস করেছে আর রুটি করেছে, এই জন্য আমাদের বাড়িতে দিয়ে গেল তোমাদের দাদা ভাইয়ের জন্য।
সোজা হয়ে বস।
দিদি জানে যে আমি রুটি খেতে পছন্দ করি না, ওই জন্য আমাকে দেয়নি রুটিটা। মাংসের তরকারি অনেকটাই দিয়েছে, এক বাটি। দেখো মাংসের তরকারির কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর নন্দিনী মা দিদি ভাই খুব সুন্দর মাংস রান্না করে, কালারটা দারুণ। কেমন হয়েছে বলো?
দারুণ, হুম, অ্যাকচুয়ালি খুব সুন্দর।
তো যাই হোক, তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করে নেই। আর ব্লগটাকে আর কন্টিনিউ করছি না, ঠান্ডা প্রচণ্ড।
আর এত ঠান্ডায় না, কালকে প্রচণ্ড কাজের চাপ আছে, আজকে তো সারাদিনই অনেকটা পরিশ্রম হয়ে গেল। কালকে আরও চাপ আছে, কালকে হচ্ছে পৌষ পার্বণ, পিঠে দিন, তো পিঠে ভাজবো, বিকাল থেকেই শুরু করতে হবে। মোটামুটি সব সরঞ্জাম রেডি করে তারপরে সন্ধ্যার থেকে পিঠে ভাজবো। তো জিনিসগুলো আগের থেকে রেডি করতে হবে। আবার দুপুরবেলা রান্না আছে, সকালে রান্না আছে, কালকে ছেলের স্কুল বন্ধ, তো ওকেও সকালে টাইমলি খাবারটা দিতে হবে। তো এই জন্যই ব্লগটা আর আজকে কন্টিনিউ করছি না। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। কালকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর আমি কি কি পিঠে তৈরি করি আর কি কি পিঠে তোমাদের পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই তুলে ধরবো। প্রত্যেক বছরই আমি চার পাঁচ ধরনের পিঠে বানাই, কিন্তু তখন হয়তো আমার ব্লগ ভিডিও ছিল না, আমি ইউটিউব জগতে ছিলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যেহেতু এখন আমি ইউটিউব জগতে আছি, তো অবশ্যই শেয়ার করব। কালকের ভিডিওটা যেটা আমি করব, পরশুদিন যেটা যাবে, সেটা খুব সুন্দর হবে। সমস্ত কিছু পিঠের রেসিপি এবং কি কি তৈরি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব পৌষ পার্বণের অনুষ্ঠানটা। তো আর কিছু বলছি না, সকলে সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট।